পৃথিবীর তিন ভাগের দুই ভাগ পানি আর এক ভাগ ভূমি, আর এই দুই ভাগ পানির প্রায় পুরোটাই জুড়ে আছে সমুদ্র। সমুদ্রকে আমরা তিনটি নামে ডাকি: মহাসাগর, সাগর এবং উপসাগর। এই তিনটি কি এক নাকি ভিন্ন? চলুন জেনে নেওয়া যাক। সাগর, মহাসাগর এবং উপসাগরের মধ্যে পার্থক্য মূলত তাদের আকার, গভীরতা এবং অবস্থানে। মহাসাগর কি? মহাসাগর হচ্ছে সুবিশাল ও গভীর জলাশয় যা পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ বেষ্টন করে আছে। এই অসীম জলরাশির কোনো স্থল সীমানা নেই। আমরা জানি পৃথিবীতে পাঁচটি মহাসাগর আছে। প্রশান্ত মহাসাগর হলো আয়তনে সবচেয়ে বড় মহাসাগর। সাগর কি? এটি মহাসাগরের একটি অংশ। সাগর আর মহাসাগরের মধ্যে পার্থক্য হচ্ছে, সাগর পৃথিবীর মূল ভূখণ্ডের সাথে যে কোনো একদিক থেকে সংযুক্ত থাকে। মহাসাগর থেকে কিছুটা ছোট ও অগভীর হলেও এটিও বিশাল জলরাশি, যেমন ভূমধ্যসাগর। সবশেষে আসে উপসাগর। এটি সাগরের একটি ক্ষুদ্র অংশ যা মোটামুটি তিন দিক থেকে স্থলবেষ্টিত থাকে। উপসাগর তুলনামূলক কম গভীরতা সম্পন্ন এবং এখানে মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর বৈচিত্র্য দেখা যায়। আমাদের বঙ্গোপসাগর কিন্তু একটি উপসাগর। আকার, গভীরতা ও অবস্থানগত কারণে প্রতিটির নাম ভিন্ন হলেও সব কিন্তু একই জলরাশির অংশ।